আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস অংশ অর্থাৎ লজিক গেটের উপর ভিত্তি করে চট্টগ্রাম বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রথমে উদ্দীপক যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল উদ্দীপক আকারে প্রশ্নটি আগে দেখব। তো যাই, এই যে এখানে আমি উদ্দীপকটি উপস্থাপন করলাম। এখানে দুইটা চিত্র এক, চিত্র দুই, চিত্র এক একটি ফাংশন দেওয়া আছে আর চিত্র দুই একটি গেট লজিক গেটের চিত্র দেওয়া আছে, যেটি ন্যান গেট অ্যান্ডের সাথে নট যুক্ত করে ন্যান গেট হয়েছে। তো এর আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। ক নাম্বারে বলেছে অ্যাডার কি। তো অ্যাডারের সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি। অ্যাডার হচ্ছে যোগ করার জন্য যে সার্কিট ব্যবহার করা হয়, এই যে এইভাবে লিখতে পারি, যে ডিজিটাল সার্কিটের মাধ্যমে বাইনারি যোগের কাজ করা হয় তাকে অ্যাডার বলে। অর্থাৎ কম্পিউটারে বাইনারি যোগের কাজ করার জন্য একটা সার্কিট ব্যবহার করা হয়, তার নাম অ্যাডার। অ্যাডার দুই প্রকার, যথাক্রমে হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার, এবং হাফ অ্যাডার আর ফুল অ্যাডার নিয়ে আবার বাইনারি অ্যাডার গঠিত। তো যাই হোক, হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার দুই ধরনের অ্যাডার, তাই না? আমরা ইতিপূর্বে পড়েছি হয়তো। তো এটুকু লিখলে হবে ক নম্বরের জন্য। আচ্ছা, এবার আবার উদ্দীপকে ফিরে যাব। খ নম্বরে কি বলেছে? খ নম্বরে বলেছে P + 1 সমান 1 ব্যাখ্যা করো। এটা অর অপারেশন অনুযায়ী, অর্থাৎ বুলিয়ান অ্যালজেব্রার যে অর অপারেশন রয়েছে সেই উপপাদ্য অনুযায়ী আমরা এটি ব্যাখ্যা করতে পারবো। যাই, ব্যাখ্যা করার চেষ্টা করি এইভাবে। এই যে উত্তর ক, উদ্দীপকের যোগের বুলিয়ান উপপাদ্য অনুসারে, যোগ বলতে অর বোঝায়, তো যোগের যে বুলিয়ান উপপাদ্য রয়েছে সেখানে আমরা জানি যে A + 1 সমান 1, তাই না? অনুরূপভাবে P + 1 সমান 1 হবে। তো কীভাবে হবে আমি দেখাচ্ছি। এখন P + 1 সমান 1, সেক্ষেত্রে পি এর মান 1 ধরে যদি আমি প্রমাণ করতে চাই তাহলে পি এর পরিবর্তে 1 লিখব। এই যে P + 1 সমান 1 + 1 সমান 1। আমি আবারও লক্ষ্য করি, পি এর মানে আমি 1 লিখলাম, লিখে এই যে এখানে সূত্রটা লিখে রেখে পি এর পরিবর্তে 1 লিখেছি। 1 আর 1 যোগ করে কিন্তু 1 হয় অর অপারেশনে, এটা তো আমরা জানি। তার মানে কি পি সমান এই দিক সমান এদিক হলো, এই দুটার মান 1 হলো, যে বের করে দেখাইলাম। এখন আমি যদি পি এর মান আবার 0 ধরি, 0 আর 1 ছাড়া তো অন্য কিছু ধরা যাবে না। তো 0 যদি বসাই, আবার সূত্রটা লিখলাম, এই সূত্রটা পি এর পরিবর্তে 0 লিখবো, 0-র সাথে 1 যোগ করে 1, তাহলে আমরা দেখলাম পি এর মান 0 বা 1 যাই ধরা হোক না কেন, বুলিয়ান অ্যালজেব্রা যোগের উপপাদ্য অনুযায়ী সর্বদা কিন্তু মান 1 থাকে। সেজন্য P + 1 সমান 1, এখানেও P + 1 সমান 1 হয়েছে, 0 অথবা 1 ধরে প্রমাণ করা যাবে। তো এইভাবে আমরা খ নাম্বারের উত্তর লিখতে পারি। তো এবার গ নাম্বারের জন্য এবার উদ্দীপক পড়া লাগবে, তাই না? এই যে উদ্দীপকে আবার ফিরে আসলাম। গ নাম্বারে বলেছে উদ্দীপকের চিত্র একের লজিক ফাংশনটি সত্যক সারণী অঙ্কন করো। তো সত্যক সারণীর মাধ্যমে আমরা যদি এটা উপস্থাপন করতে চাই, চিত্র এক অনেক সহজ কিন্তু। তো এখানে এ বি সি তিনটে ইনপুট, তো যাই আমরা সত্যক সারণীর মাধ্যমে এটা উপস্থাপন করব। যে এইখানে উত্তর গ, এফ সমান এ বি not C এর সত্যক সারণী নিম্নরূপ। ছকটাকে অঙ্কন করলাম। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই ছক কীভাবে হবে, বুঝবো কীভাবে, কয়টা ছক হবে। একটি বিষয় বলে রাখি, এখানে এ বি সি তিনটে ইনপুট আছে। এ বি সি তিন চলক বিশিষ্ট, যদি তিন চলক বিশিষ্ট কোনো লজিক ফাংশনে যদি সত্যক সারণী অঙ্কন করতে চায় তাহলে কিন্তু 2 to the power 3, 2 to the power 3 equal to 8, আটটা বিন্যাস হবে। তো প্রথমটা তো আমরা এবিসি এর জন্য রাখবো, এবিসি এর জন্য রাখবো, আর পরেরগুলি 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ এই লাইনটা বাদেই, এটা শিরোনাম বা হেডিং, এই হেডিং বাদে আমাদের 8টা সারি হবে। তিন চলক বিশিষ্ট 2 to the power 3 সমান 8, অর্থাৎ এখানে আমরা octal পদ্ধতিতে মান লিখব। তো যাই হোক, বাইনারি সংখ্যা লিখব কিন্তু octal কোড ধরে, অথবা আমরা অন্যভাবেও লিখতে পারি। এটুকু আগে লিখি। এখানে কি হবে, এখানে কিন্তু এ বি not C আছে, বি not আছে, এখানে বি not করব, আর লাস্টে এই এ বি not C রেখে দিলাম। আমি আবারও বলছি, অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এদিকে বুঝলাম 8টা ঘর হবে, তিনটা চলক বলে 8টা বিন্যাস হবে, কিন্তু পাশাপাশি কলাম কয়টা হবে সেটা কিভাবে বুঝবো? এ বি সি তো হবেই, কারণ এ বি সি ইনপুট, মৌলিক ইনপুট, ফ্রেশ ইনপুট ABC। এখন are not কার কার আছে উপরে আছে দেখতে হবে। বি এর উপরে নট আছে, আর কার উপরে নট নাই, সেজন্য খালি বিকে নট করে আমরা আর একটা আউটপুট এখানে বের করব। তারপরে কি করব, এইটা এখানে লিখব A into B not into C, into দিলেও হয় না দিলেও হয়, এটা এখানে লিখেছি, এটাই মেইন আউটপুট এফ এর মান। এবার কি করব, এই এ সি আর বি not এই তিনটা গুণ করে এটা পাবো। এখন সামনে আগাই, এর নিচে কি লিখবো মনে আছে? 0 থেকে 7-এর বাইনারি, 0-এর বাইনারি 0, 1-এর বাইনারি 1, 2-এর বাইনারি 10, 3-এর বাইনারি 11, 4-এর বাইনারি 100, 5-এর বাইনারি 101, 6-এর বাইনারি 110, 7-এর বাইনারি 111, আর এগুলো 0 দ্বারা পূর্ণ করে দিব, অর্থাৎ 0 থেকে 7-এর বাইনারি। আর আমরা যদি মনে করি যে না আমি একটু অন্যভাবে লিখব, আরও সহজভাবে, তো লেখা যায় বাম দিক থেকে 4 2 1, 4 মানে কি 4টা 0 4টা 1, 2 মানে 2টা 0 2টা 1, 2টা 0 2টা 1, আর 1 মানে 1টা 0 1টা 1, 1টা 0 1টা 1, অর্থাৎ 4 2 1, 4টা 0 4টা 1, 2টা 0 2টা 1, 1টা 0 1টা 1। এভাবে মনে রেখো আমরা লিখতে পারি ইনপুট 0 আর 1 ব্যবহার করে এই বিন্যাসগুলি হবে। 3 বিট বিশিষ্ট এখানে octal কোড হয়েছে। এবার বি not কি হবে, এই বি এর মানকে উল্টাই দিলে বি not হবে। তাহলে শূন্যের উপরে যদি নট করি, শূন্যের পরিবর্তে 1 হবে, শূন্যের পরিবর্তে 1 হবে, একের পরিবর্তে 0 হবে, একের পরিবর্তে 0 হবে, একের শূন্যের পরিবর্তে 1, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, একের পরিবর্তে 0। এবারে এইটা কি করব, এইখানে A B not C, A B not C মানে কি, এ আর সি দুই প্রান্তে আছে আর বি not, এই বিটা কিন্তু গুণ হবে না, তো কোনটা গুণ হবে? এইটা, এইটার এইটা গুণ হবে। তো ভালো করে লক্ষ্য করি, 0 0 1 গুণ করে 0 গুণ হবে কিন্তু, এই যে গুণ 0 1 1 গুণ করে 0, 0 0 0 গুণ করে 0, 0 1 0 গুণ করে 0, 1 0 1 গুণ করে 0, 1 1 1, এইখানে কিন্তু গুণ করে 1 হবে। এই যে 1 1 1, এইটা, এই লাইনটা কিন্তু গুণ হবে না, গুণ হবে A C R A B not, মানে এইটা। তাহলে এইটা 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 তিন জায়গায় 1 আছে, তিনটা গুণ করে 1, এখানে 1 0 0 গুণ করে 0, আবার এখানে 1 1 0 গুণ করে 0, একটা 1 হয়েছে, বাকিগুলো সব 0। এইভাবে আমরা এই সত্যক সারণী অঙ্কন করতে পারি। অনেক সহজ কিন্তু, একটু একটু বুঝতে হবে, একটু খেয়াল রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করার চেষ্টা করি। তো পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। পরের ক্লাসে এই যে আজকে করি, আজকে ঘ নাম্বারের সমাধান করে দিচ্ছি। আমি ভাবছিলাম যে পরের ক্লাসে আলোচনা করব, না এখনই সমাধান করে দিই। উদ্দীপকের চিত্র 2 এর লজিক গেট দ্বারা চিত্র 1 এর লজিক ফাংশনটির সার্কিট বাস্তবায়ন করা যায় কি? বর্তনীটি অঙ্কন করে বিশ্লেষণ করো। দারুণ একটি প্রশ্ন। এখানে বলেছে চিত্র 2 মানে কি, এটা ন্যান গেট, এটুকু অ্যান্ড, এটুকু অ্যান্ড, অ্যান্ডের সাথে নট যুক্ত করে এটি ন্যান গেট। বলছে চিত্র 2 দ্বারা 1কে বাস্তবায়ন করতে হবে, তার মানে কি এই সমীকরণটি এখানে যে ফাংশনটি আছে এটি ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করতে হলে আমাদের এই ইনটুর উপরে নট দিতে হবে, তাই না? তো যাই সমাধানের চেষ্টা করি। যাই এইভাবে আমরা একটু সময় সেভ করার জন্য উপরে লিখে রাখলাম। লক্ষ্য করি উদ্দীপকের আলোকে ঘ নাম্বারের প্রশ্ন উত্তর আমরা এইভাবে লিখতে পারি। উদ্দীপকের চিত্র 2 এ বর্ণিত লজিক গেটটি ন্যান গেট, ওই যে কিছুক্ষণ আগে বললাম ন্যান গেট, ওই কথাটা লিখে দিব। তারপর লিখব ন্যান গেট একটি সার্বজনীন লজিক গেট যা ব্যবহার করে যে কোনো গেট বাস্তবায়ন করা সম্ভব, তাই ন্যান গেট দ্বারা চিত্র 1 বাস্তবায়ন নিম্নরূপ। আমি কি আবারও বলবো? ওকে, আবারও বলছি। এখানে লিখলাম চিত্র 2 ছিল ন্যান গেট, আর ন্যান গেট যেহেতু একটি সার্বজনীন গেট এবং নর গেটও তো সার্বজনীন গেট, তাই না? তো ন্যান গেট যেহেতু সার্বজনীন গেট, তাই ন্যান গেট দ্বারা যে কোনো লজিক গেট বাস্তবায়ন করা যায়। তাহলে আমরা যে ফাংশনটি দেখলাম A B not C F এর মান, সেটাকেও কিন্তু আমরা ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করতে পারবো। তো যাই, এখানে আগে প্রশ্নটা লিখি। এফ সমান এইটা প্রশ্ন ছিল, ওখান থেকে নিয়ে এসেছি। এখন এইখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই, এটা আবার এখানে লিখলাম ন্যান্ড মানে কি, গুণের উপরে নট দিতে হবে, তাছাড়া ন্যান্ড হবে না।
আচ্ছা, এখন গুণের উপরে যদি ন্যান্ড গেট দিতে হয় তাহলে এ ইন্টু এ ইন্টু, এখানে ডাবল দিতে হবে, একটা দেওয়া যাবে না। আমি এবার মুছে দিলাম, মুছে দিয়ে আরেকবার বলছি, আমাদের ন্যান্ড গেট নর গেট বাস্তবায়নের জন্য আমাদের উপরে তো নট দিতে হবে। যেমন অ্যান্ডের উপরে নট দিব, তো অ্যান্ডের উপরে যদি নট দিই তাহলে সেক্ষেত্রে ন্যান্ড গেট হবে, কিন্তু নট এখানে ইচ্ছে মতো একটা দেওয়া যাবে না, দিলে ডাবল দিতে হবে। ডাবল যে কোনো ডাবল not যে কোনো জায়গায় দেওয়া যায়, তা ডাবল not দিলাম, এই যে ডাবল not দিলাম। তাহলে কি হলো, এই অ্যান্ডের উপরে নট এ এ এ এ গুণ করে তার উপরে not double হয়েছে। এটা দ্বারা যদি আমি এখন লজিক গেট আঁকি তো সবগুলা লজিক গেট ন্যান্ড গেট আঁকা সম্ভব। ভালো করে লক্ষ্য করি কিভাবে। ইনপুট কি আছে, এ বি সি, এ, এই যে উপরোক্ত ফাংশন ব্যবহার করে লজিক সার্কিট নিম্নরূপ, এখানে আঁকবো। এ একটা এ বি সি তিনটা লাইন, এ বি সি তিনটা লাইন। এখন বি এর সাথে আবার নট আছে, সেজন্য বিকে এই পর্যন্ত একটু ছোট করে আঁকছি, এখানে আমরা নট যুক্ত করবো, সেই জন্য ভালো করে লক্ষ্য করি। এ বি সি তিনটে ইনপুট। এখন এখানে তো এ বি সি নাই, এখানে আছে এ মিলে গেছে, সি মিলে গেছে, এখানে বি না, কিন্তু বি not. তা বিকে এখানে যদি আমি এই বি যে এখানে ইনপুটটা প্রবেশ করেছে, বি এর মাথায় এখানে যদি একটি not get যুক্ত করি তাহলে কিন্তু বি not হয়, কিন্তু এখানে not get যুক্ত করা যাবে না, কারণ আমাদের বলেছে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। তো ন্যান্ড গেট দ্বারা not get বাস্তবায়ন করতে হলে আমাদের এইভাবে একটা গেট আঁকতে হবে। এই যে এখানে যদি একটি ন্যান্ড গেট আঁকি তাহলে এটার আউটপুট কিন্তু বি not হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এখানে যদি একটি নট যুক্ত করতাম তাহলে তো বি not হতো, অনেকের মনে হতে পারে হ্যাঁ সে বি not হতো, কিন্তু সেটা মৌলিক লজিক গেট, সেই বি নটটা। সেজন্য আমাদের বি নটকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে, কারণ এইখানে আমি যতগুলি গেট অঙ্কন করব এই দুই তিনটে ইনপুট দিয়ে সব গেটগুলি অবশ্যই ন্যান্ড গেট হতে হবে, তবে আমাদের ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন হবে। তাই একই ইনপুট কোনো একটি ন্যান্ড গেটের একই ইনপুট যদি এখানে আমরা ন্যান্ড করি তাহলে তার ফলাফল নটের কাজ করে। যেমন এটাও বি এটাও বি গুণ করে তার উপরে যদি নট দিই তাহলে বি আর বি গুণ করে একটা বি, তো একটা বি লিখেছি। ন্যান্ড গেট দ্বারা not get বাস্তবায়নে কিন্তু এটা কেন হয় আরও বিস্তারিত বলেছি। এখন কি করব, এখন এই তিনটা মিলে গুণ করব। এই যে তিনটা মিলে কিন্তু গুণ হয়েছে এ বি not C, তো এ পেয়েছি এই লাইন, বি not পেয়েছি এই লাইন, সি পেয়েছি এই লাইন, তিনটা মিলে গুণ হবে। গুণ করার জন্য আমরা একটু ছোট করে নিব, এখানে ছোট করে নিব, দিয়ে এখানে আমরা অ্যান্ড গেট অঙ্কন করব, তাহলে গুণ হলো। এখন গুণের উপর আবার নট আছে, not not, তাই নটের জন্য আমরা এখানে নট প্রতীক দিব। তারপর এই যে লাইনটা বের হলো এ বি not C, তারপরে একটা নট.
এ বি not C, তার উপরে একটা নট. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে ডাবল not আছে, তো একটা আঁকলাম কেন? ডাবল not করতে হলে আর একটু সামনে আগানো লাগবে। কি আগানো লাগবে? এ বি সি তিনটা গুণ করে একবার নট যুক্ত হয়েছে, তাই একটা আমরা দাগ দিয়েছি। তাহলে আর একটা দাগের এই যে উপরের দাগটা কিন্তু এখনো বাকি আছে, তো ওইটার জন্য এই ইনপুটটা ব্যবহার করে, এই একটা ইনপুট ব্যবহার করে আবার আমরা এইখানে আরও একটি ন্যান্ড গেট তৈরি করব। এখন এই যে লাইনটা বের হলো, এই লাইনটা হচ্ছে এই লাইনটা গুণ করে আমরা পেলাম, তার উপরে নট, অর্থাৎ এটা তো এই লাইনটা, তাই না? তো এটা লিখি, এই যে প্রথমে লেখার পরে এই নটটার জন্য আর একটা নট দিব। আবার বলছি, লক্ষ্য করি, এইটুকু হচ্ছে এইটুকু। এখন এটার উপরে আরেকটা নট আছে, সেজন্য এই লাইনটার উপরে আমরা কি করেছি, আর একটা ন্যান্ড গেট যুক্ত করে অতিরিক্ত আরেকটা নট ছিল, এই যে এটার জন্য আরেকবার নট ব্যবহার করেছি। তাহলে এই যে এ বি not C গুণ করে তার উপরে এখানে একবার নট পড়েছে, এখানে একবার নট পড়েছে, ডাবল not, সেজন্য ডাবল not. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কোন বোর্ড আলোচনা করবো একটু দেখে যাই। পরের ক্লাসে এই যে সিলেট বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওইটার সমাধান করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।